শোন শ্রান্তির গায়ে কলম পুতি হারায় যাবি কলম কলঙ্কর করে রাখতে পারবি তুই আমারে ভালোবাসা যা দিবি সেটা আঁকড়ায় ফেরাপো ঘুরে নিঃশ্বাস নিয়াবাস নিয়ে তুই আমারে বাঁচতে দিবি তোর ঘর আছে সংসার আছে নাকি আমি সুখে আছি আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসুখি মন জারে চায় তার লোকে দুঃখ থাকলেও শান্তি আছে আর মনজারে যারে চায় না যারে স্বচ্ছ হয় না তার লোকের আস্পাশাতে থাইকাও শান্তি পাওয়া যায় না তুই যে আমার সুখ তুইই আমার কামনা আমার মন খালি তোরেই মন চাইলে কি ঠিকই লগে কিসের সব জন্য পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে শরীরের প্রেমে পড়ে কেউ মন বোঝে না নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না সে কেমন পুরুষ কেমন প্রেমিক এমন পুরুষের মায়া কেন কান্দু।